এটা কোনো কথা হলো ভাই? প্রায় সময় খেলায় হার জিত নিয়ে আপনার ছেলে আমার ছেলেকে আঘাত করে। দেখেন চেহারা কি হাল করেছে।
খালি কি আমার মুখে মেরেছে, আমার পিঠেও মেরেছে বাবা।
আগে শুরু কে করেছিল? দেখো বাবা, আগে শুরু কিন্তু ওই করেছিল।
ভাই বসেন,
এক নজরে কুরআন। আরে ভাই, আপনিও সংগ্রহ করেছেন? আমিও অনেকদিন যাবৎ মনে মনে ভাবছি এক নজরে কুরআন আমিও সংগ্রহ করব।
আমি চাই এটা আপনি রাখেন, আমার পক্ষ থেকে এটা আপনার জন্য উপহার। ওরা শিশু, এই একটু পরেই দেখবেন একসাথে হয়ে যাবে, একসাথে খেলবে, আবার ঝগড়া করবে। এই ঝগড়া যেন আপনার আমার মধ্যে না ছড়ায়।
দিনের আলোয় চোখে পড়ে সব, কিন্তু হৃদয়ের অন্ধকার কাটে না যতক্ষণ না সে আলো আসে ভেতর থেকে। আলাদা বই, উপকারী বই, আলোকিত হই।